নমস্কার বন্ধুরা, welcome to Expired tota vlogs.
আমাদের
আমাদের এই চ্যানেলে আমরা সারা জীবন ফানি ওয়েতে ফুড চ্যালেঞ্জই করে গেছি, বাট আজকে আর কোনো ফুড Vlog নয়, আজকে হবে ঘর ভাঙা Vlog. আজকে তোমাদের সাথে সাথেও আমিও আমার বাড়ি ঘরগুলোকে লাস্ট বারের মতো দেখবো। বাট ভিডিও করার শুরুতেই তো সব শেষ, কারণ আমাদের বাড়ি ঘরের জায়গায় তো এইটুকু। চলো যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই টিনের ঘরটা হচ্ছে আমার ঘর। আমার এই ঘরটাকে তোমরা কম বেশি প্রায় সকলেই দেখেছো, বাট এই ঘরটা তৈরি হয়েছিল 2016 থেকে 17 সালের মধ্যে, যখন আমি মাধ্যমিক পরীক্ষা দেবো ঠিক তার আগেই। ঘরে আরও কিছু জিনিসপত্র ছিল যেগুলোকে আগে থেকে বের করে রাখা হয়েছে, সেটার মিনি ভ্লগও আমাদের সেকেন্ড চ্যানেলে দেওয়া আছে। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে আমি কোন ঘরে থাকতাম চলো এবার সেটাকে দেখাই। এই যে বাঁশের বেড়া দেওয়া টিন আর টালির চাল, এখানেই থাকতাম আগে মা বাবার সাথে। আর এই হচ্ছে সেই ঘরের অবস্থা। তোমরা যেন আবার ভেবো না চারিদিকে টুনি লাইট জ্বলছে। এখানে টুনি লাইট জ্বালানোর কোনো দরকারই নেই, কারণ বাঁশের ফাঁকা দিয়ে ন্যাচারাল সানলাইট ঢুকছে। এই ঘরটাতে একটা বড় খাট ছিল যেটাকে সরিয়ে ফেলা হয়েছে, এখন শুধুমাত্র টিভিটা পড়ে রয়েছে যেটাকে একটু পরেই সরিয়ে দেওয়া হবে।
এখন
আর আমাদের এই ঘরে সানলাইট শুধু সাইড থেকে না, মাথার উপর থেকেও পড়ে, তার সাথে বৃষ্টি তো ফ্রি। আর এই ঘরের বারান্দাতেই আমরা রান্নার খাওয়াটা কমপ্লিট করে নিতাম। এবার তোমাদের সাথে একটা সত্যি কথা বলি, যেটা আমার একদম মনের কথা। কথাই বলে যে কোনো জিনিস না হারালে সেটার মর্ম বোঝা যায় না। আজকের ফিলিংসটা ঠিক আমার সেরকমই হচ্ছে, কারণ আমি এতদিন ভাবতাম যে আমার সব বন্ধুদের পাকা বাড়ি রয়েছে, আমাদের নেই।
ছিল
সবাই কত সুন্দর ফিটফাট পাকা বাড়িতে থাকে, আমরা এই কাঁচা ভাঙাচোরা বাড়িতে থাকি। কোনো মানুষ যদি আমাদের বাড়িতে আসে তাকে কোথায় বসতে দেবো, এরকম নানা ধরনের চিন্তা হতো। দেখো, যারা ছোটবেলা থেকে পাকা বাড়িতে থাকো তারা হয়তো এই চিন্তাগুলোর মানে বুঝবে না, কিন্তু যাদের পাকা বাড়ি নেই তারাই এইটার ফিলিংস বুঝবে। এই সমস্ত চিন্তা ভাবনার অবসান হবে আমাদের এই কাঁচা বাড়ি ভেঙে যখন পাকা বাড়ি তৈরি হবে কিছুদিনের মধ্যে, ঠিক তখন। বাট সত্যি কথা বলতে কোথাও না কোথাও একটু কষ্ট হচ্ছে, কারণ যেদিন থেকে এই পৃথিবীতে এসেছি সেই দিন থেকে আমাদের মাথা গোঁজার ঠাঁই বলতে ছিল এই বাড়ি ঘরগুলো। না জানি আমাদের কত হাসি কান্নার সাক্ষী হয়ে রয়েছে আমাদের এই ঘর। কত ঝড় বৃষ্টি দুর্যোগের রাত দেখেছি আমরা একসাথে এই ঘরে। নিজের গায়ের বাঁশের বেড়া আর টিনটালির চাল দিয়ে সমস্ত সময় আমাদের রক্ষা করে গেছে। বাট আমরা তো মানুষ, নতুনকে পেলে পুরনোকে তো ভুলে যাবো। পরীক্ষায় যদি ভালো রেজাল্ট হতো তাহলে এই ঘরে বসেই কত হাসাহাসি খুশি মজা করেছি, আবার যদি খারাপ হতো তাহলে এখানে বসেই কত কান্নাকাটি করেছি। এত বছর ধরে যতবারই আমাদের বাড়ি শব্দটা উচ্চারণ করেছি চোখের সামনে এই বাড়ি ঘরগুলোই ভেসে উঠেছে। বাট আজকেই সেসব ভাবনার অবসান ঘটে যাবে। ওহো, তোমাদের সাথে গল্প করতে করতে মিস্ত্রিদের খাবার দেওয়ার কথাটা ভুলেই গেছি। চলো ওনাদেরকে খাবারটা দিয়ে দেওয়া যাক, তারপরে আবার কাজ শুরু করা যাক। ঘর ভাঙতে ভাঙতে এদিকে একটা বড় সোনার চেন পাওয়া গেছে। আর চেনগুলো কি সবসময় বিদেশি কুকুররাই পড়বে নাকি? দেশি কুকুররাও একটু পড়ুক, প্রবলেম হলে খুলে দেওয়া যাবে।
এদিকে
এদিকে আমাদের ঘরের লাস্ট টিনটাও ফেলে দেওয়া হলো। আর এতক্ষণে সব শেষ। 23-24 বছরের একটা ঘর পুরোপুরিভাবে ভেঙে ফেলা হলো।
আমার
আমার টিনের ঘরটা হয়তো ভাঙা হবে না, ওটাকে পুরোপুরি উঁচু করে নিয়ে যেয়ে অন্য কোথাও বসাবো, সেটা তোমরা অবশ্যই দেখো। আর এখন ভাঙা হচ্ছে আমাদের পুরোনো দোকান ঘরটা। আমাদের বড় ঘরটার মতো দোকান ঘরটাকেও পুরোপুরিভাবে ভেঙে ফেলা হবে। আর মুখের কথা মুখেই আছে, আমাদের দোকান ঘরটাও ভাঙা হয়ে গেছে। এইবার পালা হচ্ছে আমার ঘরটা। আর দেখেছো সবাই মিলে আমরা কেমন আমার ঘরটাকে উঁচু করে ফেলেছি। এই ঘরটা সরানোর জন্য প্রায় 10-12 জন লোকের প্রয়োজন হয়েছিল, বাট কোনো ব্যাপার না, গ্রামে যাকেই ডাকা যায় সেই সাহায্য করতে চলে আসে। বাই the way, তোমরা যত সহজে দেখছো ঘরটা এগিয়ে চলে আসছে, ব্যাপারটা কিন্তু অত সহজ ছিল না, প্রচন্ড কষ্ট করতে হয়েছে ঘরটাকে এগিয়ে নিয়ে আসার জন্য। যতবার করে একটু এগোচ্ছে আর কিছু না কিছু তো একটা বাধা পড়ছে। এদিকে আবার একটা পোলে বেঁধে গেছিল। তোমরা যেন আবার ভেবো না যে ঘর সরানো বাদ দিয়ে আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত, আমিও কিন্তু ঘরের মধ্যেই আছি, ভিডিওটা করে দিয়েছে অন্য একজন। আর যারা আগে কোনোদিন দেখোনি এখন দেখে নাও ঘর কিরকম গুটি গুটি পায়ে সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে।
যারা যারা ঘর সরালাম এবার সকলে মিলে ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসলাম। দেখলে তো কতগুলো লোক ছিল ঘরের ভিতরে। তো এই ছিল আমাদের Home tour সাথে হোম ভাঙা Vlog. ঘর ভাঙা তো হয়ে গেল, বাট এবার থাকবো কোথায়? ঘর বাড়ি ছাড়া কিভাবে কাটাবো এই দিনগুলো, আর কিভাবেই বা আমাদের নতুন পাকা ঘর তৈরি হবে, এই সব কিছু যদি জানতে চাও তাহলে সাবস্ক্রাইব করো আমাদের সেকেন্ড চ্যানেল টোটালি টোটাকে, কারণ এইসব ভিডিও ওখানেই আসবে, বাট ছোট ছোট মিনি Vlog. ওই চ্যানেলের লিঙ্ক তোমরা এই চ্যানেলের বায়োতে পেয়ে যাবে, এখানে ক্লিক করো হয়ে যাবে।